আমার সংক্ষিপ্ত ভাষণ এখানে শেষ করছি। ফেসবুক মাঝে মধ্যে আমাদের বিভিন্ন জনের প্রোফাইলে, আমার প্রোফাইলে বিভিন্ন ধরনের অসঙ্গতি দেখে আমাদেরকে ইস্যু ধরিয়ে দিচ্ছে। ইস্যু দিলে কি হয়, ফেসবুক আমাদেরকে শিশু বানিয়ে রাখতে চায়। আমরা কি শিশু? আমরা অনেককে দেখলাম ফেসবুকে ইস্যু হলে হতাশ হয়ে পড়ে। আমার পরামর্শ হচ্ছে হতাশ হওয়া চলবে না। আমরা শিশু না, আমরা প্রাপ্তবয়স্ক, সেটা ফেসবুককে প্রমাণ করব। আপনি আমাকে যতই ইস্যু দেন, আমি ফেসবুক প্ল্যাটফর্ম ছাড়ছি না। তাই ইস্যু থাকলে হতাশ হয়ে পারবেন না। হতাশ হচ্ছে সমস্ত ব্যর্থতার মূল চাবিকাঠি। আরেকটা কথা হচ্ছে, আমি ছোটোখাটো মানুষ, মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। সেরকম আজকে অফিসের ছুটির দিন, বিচের ধারে একটু ঘুরতে আসলাম, সাথে লাঞ্চ যদিও শেষ হয়ে গেছে আমাদের, লাঞ্চ নিয়ে আসছি। বিচের এরকম জায়গায় খাবার খেতে কার না ভালো লাগবে বলেন? আপনারা আসবেন একবার, এখানে আসি ট্রাই করবেন কেমন লাগে আপনাদের। টাকা পয়সা দিয়ে সুখ কিনা যায়, এটা হচ্ছে ভ্রান্ত ধারণা। টাকা দিয়ে বিল্ডিং কেনা যায়, সুখ কিনা যায় না। সুখী হওয়ার জন্য বেশি টাকা লাগে না, নিজে স্বাধীন হবেন, নিজের মতো করে নিজে চলবেন, তাহলে আপনি আপনি সুখী, আপনি সুখী, আমার মতো সুখী মানুষ। আল্লাহ দিলে আমি কোনো কিছু নিয়ে টেনশন করিনি, আমি বিন্দাস চলছি, আমার জীবন চলেই যাচ্ছে। আল্লাহর নিয়ামত, এই প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করছি। আপনারা সময় পেলে এরকম জায়গায় চলে আসবেন, এরকম জায়গায় এসে সৌন্দর্যগুলো উপভোগ করবেন। পারলে পরিবারকে নিয়ে আসবেন, আপনাদের যদি পরিবার থাকে অবশ্যই পরিবার নিয়ে আসবেন, না হয় সঠিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আপনার ভালো নাও লাগতে পারে, কারণ আপনার পরিবারের পরিবারের প্রতি একটা দায়িত্ববোধ আছে, কর্তব্য আছে। আপনি যদি নিজে সৌন্দর্য উপভোগ করলেন, আপনার পরিবারকে আনলেন না, তাহলে হয়তো সেটা সৌন্দর্য দেখায় না। তাহলে পরিবার নিয়ে ঘুরতে আসুন, ভালো লাগবে। আর সাথে তো লাঞ্চ নিয়ে আসবেন। সবার জন্য শুভকামনা, এই প্রত্যয় ব্যক্ত রেখে আমি। হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আমরা আছি এখন কোথায় আছি বলতে পারেন? হতাশা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। নো হতাশ, নো হতাশ, হতাশ হওয়া চলবে না। যতই ব্যর্থ হন হতাশ হওয়া চলবে না। হতাশাকে পুঁজি করে সামনের দিকে আগাতেই হবে। আমি আমার সংক্ষিপ্ত ভাষণ এখানে শেষ করছি।